আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার বাড়ি কোথায়?
ঢাকা মানিকগঞ্জ।
ঢাকা মানিকগঞ্জ। আপনার নাম কি?
রোজা ইসলাম।
মান রোজা ইসলাম।
জি।
মানে রোজা ইসলাম, আপনি কি রোজা নাকি রোজা ইসলাম কোনটা?
না, রোজার মাসে ইনশাল্লাহ আমি রোজা আছি। প্রতি বছরেই আল্লাহর রহমতে রোজা নামাজ পড়ি সব সময়, কারণ আমি একজন পর্দাশীল মেয়ে, তাই
আচ্ছা আচ্ছা আপু, আপনার বয়সটা কত?
এখান থেকে দিই।
হুম।
কারণ আমি একজন পর্দাশীল মেয়ে, তাই ইবাদত বন্দেগিরি করি। এটা কারণ আমি মুসলিম ধর্ম। ওইখান থেকে দিই রোজা।
হ্যাঁ দাও।
কি জানি কোথায় গেছিলাম।
রোজার মাসে তো রোজা নামাজ পড়ি।
হ্যাঁ,
দাও।
কারণ আমি রোজা নামাজ পড়ি, মুসলিম ধর্মের মেয়ে তো, এই জন্য আমার নামও রাখছে ছোটবেলা থেকেই আমার আম্মা জান রোজা ইসলাম।
ও আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে দুঃখের বিষয়, আমার আপন বলতে এখন কেউ নেই। বাবাও নেই, মাও নেই, ভাই বোন কেউ নেই। আছে আত্মীয় স্বজন সবাই, মামা বাড়িতে বড় হয়েছি, মামাদের কাছেই থাকি।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনাকে আপনার গার্জিয়ান বর্তমানে কে?
আমার মামারা।
ও আচ্ছা, আপনার আহ, লেখাপড়া কতটুকু?
এসএসসি পর্যন্ত।
এসএসসি। আচ্ছা, আপনার বয়সটা কত হবে?
কত দিব? পঁচিশ।
আপু আপনার বয়সটা কত হবে?
বয়স ভালোই হয়েছে, পঁচিশ বছর হয়ে গেছে।
আপনার কি আগে বিয়ে হয় নাই?
না, বিয়ে হয়নি বলে তো আপনাদের এখানে আসা, দুর্ভাগ্য। তা না হলে কি আর আসতাম।
ও আচ্ছা, যাই হোক, আমাদের এখান থেকে তো অনেক মেয়েদেরই বিয়ে হয়, অনেক মেয়েদেরই বিয়ে হয়েছে, ইনশাল্লাহ আপনারও হবে। তো আপনার বয়স যখন পঁচিশ, আপনি কত বছর বয়সে ছেলে পেলে আহ, বিয়ে করতে আগ্রহী?
ছেলেদের বয়স আমার থেকে অনেক বেশি হলেও সমস্যা নেই, যত বছরই হোক না কেন। কারণ আমার এখন একটা সংসার দরকার, আর প্রাপ্তবয়স্ক ছেলে হলে ভালো হয়। যত বেশি বয়স হবে তত বুদ্ধি জ্ঞান ভারী হবে, সংসার করার মন মানসিকতা থাকবে।
আচ্ছা, বুঝতে পারছি। তারপরে একটা ইয়ে আছে যে আমার বয়স পঁচিশ, আমার পঁয়ত্রিশ, চল্লিশ না তিরিশ না কত বছরের ছেলে চাচ্ছেন?
চল্লিশ পঞ্চাশ ষাট হলেও আমার কোনো সমস্যা নেই, কারণ আমার সাংসারিক জীবন দরকার।
আহ, পঞ্চাশ ষাট হলে বেশি হয়ে যায় না?
তাতে সমস্যা নেই, আগে তো এগুলাই হচ্ছে, আমার নিজের চোখেও দেখা। অল্প বয়সী মেয়েদের অনেক বয়স্ক ছেলেদের সাথে বিয়ে হয়েছে, এটা কোনো ম্যাটার করে না বয়স।
আচ্ছা আচ্ছা, আপনার লেখাপড়া কত দূর যেন?
এসএসসি পর্যন্ত।
এসএসসি পর্যন্ত। আপনি কি আরবি পড়াতে পারেন?
জি। আরবি না পড়তে পারলে কি আর পর্দাশীল হয়েছি।
আচ্ছা, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন তো না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কি পুরো রোজার মাসে রোজা করবেন?
জি জি।
প্রত্যেক বছরই করেন?
হ্যাঁ।
ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এখন আমাদের এখান থেকে তো অনেক মেয়েদের বিয়ে হয়েছে, এখন এখান থেকে যদি আপনাকে কেউ বিয়ে করে নিয়ে যেতে চায় তো আহ, আপনি কি তাতে রাজি হবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ, কেন না? কারণ আমি আসছি তো এখানে বিয়ে শাদী করার জন্যই।
আপনি তো আবার আহ, এখন দেখা যায় যে অনেকেই আহ, মানুষের টাকা পয়সা মেরে খায়, প্রবাসীদের টাকা মেরে খায়, আপনি কি সেটা করবেন?
না না, এরকম কেন করব? তাহলে তো আর এইখানে আসতাম না।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এক কাজ করেন, আপনার নাম্বারটা আমাদের দিয়ে যান, আমরা আহ, ভিডিওর উপরে দিয়ে রাখি, যদি কারোর পছন্দ হয় তাহলে অবশ্যই আপনাকে আপনার সাথে যোগাযোগ করবে।
এখন আপনারা তো বুঝতেইছেন, আমার যদি নাম্বারই থাকতো, আমি যদি ওইরকম পরিবেশের ওরকম অর্থ প্রভাবশালী মেয়ে হতাম, তাহলে তো আর আমি এইখানে কষ্ট করে আসতাম না। এইখানে তো আসেই আমার জানা মতে যারা অসহায় দুঃখী, আমার মতো যারা গরিব, যাদের কিছুই নেই, তারাই আসে।
ও আচ্ছা, আপ- আ- আপনার পার্সোনাল ফোন নেই?
ফোন পাবো কোথায়? এখন আমার তো বাবা মা নাই যে আমি চাইলেই একটা ফোন কিনে দেবে, চাইলেই আমার শখ আহ্লাদ পূরণ করবে। মামা বাড়িতে বড় হয়েছি, মামি আছে, তাদের বাচ্চা কাচ্চা আছে, তাদের এখন অনেক বড় সংসার, তাদেরও অনেক খরচ। এখন আমার খরচ বহন করাই তাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে, যে কারণে এইখানে আসা।
যাক,
মোবাইল চাইলেও তো পাবো না।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই আপুটির কথাটা শুনলেন। আসলে যদি কারোর ভালো লেগে থাকে, অনেকেই বলেন যে ভাই আমরা একটু পর্দাশীল মেয়ে চাই, তো আমরা একটা পর্দাশীল মেয়ে পাইছি। যদি কারোর ভালো লেগে থাকে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।